সংকীর্তন কি
জয়।
যে জ্ঞান এবং বৈরাগ্যকে সম্প্রতিষ্ঠিত করবার জন্যে শ্রীমদ্ ভাগবতের অবতারণ করতে চলেছেন সনকাদি ঋষিগণ। এই যে জ্ঞানের কথা শ্রীমদ্ ভাগবত আমাদের কাছে বলছেন, এই জ্ঞানের প্রকৃত স্বরূপ কি? এই জ্ঞানের প্রকৃত মর্মার্থকে অনুধাবন করা প্রয়োজন। ভগবান বলছেন, বহুনাম জন্ম নাম অন্ত্যে, বহু জন্ম অতিবাহিত হয়ে গেলে তবে একজন জ্ঞানী এটা জানতে পারেন কি বাসুদেবম সর্বমিতি। এটা হলো জ্ঞানের পরাকাষ্ঠা। যত জ্ঞান জগতে আছে, জ্ঞানের পরাকাষ্ঠা কি? বাসুদেবম সর্বমিতি। তিনি প্রকৃত জ্ঞানী যিনি এটা জানেন যে সর্বভূতে বসুদেব অবস্থান করে আছে, বসুদেব পুত্র বাসুদেব সর্বভূতে অবস্থান করে আছে। তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। আর যার হৃদয়েতে একবার এই জ্ঞান আবির্ভূত হয়, যার হৃদয়েতে এই জ্ঞান একবার স্থাপিত হয়, তাকে বলপূর্বক বৈরাগ্য পালন করতে হয় না। আমরা যেটা করি এটাকে বৈরাগ্য বলা যাবে না। এটা কি? এটা হচ্ছে কঠোরতা। এটা খাবো না, এটা ধরবো না, এটা পরবো না, এটা আমরা জোর করে পরিত্যাগ করবার চেষ্টা করি। কেন? গুরু বৈষ্ণবগণের নির্দেশে। আমরা জানি না গুরু বৈষ্ণবগণের আদেশ পালন মুখে। শ্রী গুরুদেব বলেছেন প্রসাদ ব্যতীত অন্য কিছু ভোজন করবে না। তাই আমরা ঠাকুর ঘরে ওই ভোগটা নিয়ে যাই, নইলে আমরা দিতাম না ঠাকুরকে। আর যদি ঠাকুর ভুলবশত একবার খেয়ে ফেলে, তাহলে পরে আমাদের উপোস থাকতে হবে, কারণ আমরা তো আমাদের বাড়ির চারটে লোকের হিসাব করেই চাল চাপাই।
আর মন্দির ভরে সারা ঠাকুর সব ছবিটা নিয়ে রেখে দেই। বলুন দেখি, ওই এক একটা ছবি যদি দুইশো গ্রাম করে চাল খেত, তাহলে মন্দিরে আপনারা পনেরোখানা ছবি রাখতে পারতেন? যেখানে বেড়াতে যাবে, যেই তীর্থে ধামে বেড়াতে যাবে, একটা করে ঠাকুরের ছবি নিয়ে এসে রেখে দেবে। কেন? ওরা তো খেতে চাইছে না। ওদেরকে যদি খেতে দিতে হতো তাহলে আপনি যেখানে যাবেন একটা করে ঠাকুর নিয়ে এসে ঘরে রাখতে পারতেন, সিংহাসনে রেখে দিতে পারতেন। আমরা জানি একটা থালায় দুটো নকুলদানা দিলেই হলো, বাস, দুটো নকুলদানায় ঠাকুরের পেট ভরে যায়, কোনোদিনও তিনটে দিতে লাগে না। তাই জন্যে আমরা গুরুর নির্দেশে রান্না করে ঠাকুরের কাছে নিয়ে যাই ভোগ দিতে, গুরুদেব বলেছে তাই। আমরা অনুভবের দ্বারা চালিত হয়ে ভগবানের সুখের দিকে চিন্তা করে ভোগ দিতে নিয়ে যাই না। লাউ শাকের ডাঁটা শুকিয়ে যাচ্ছে, কালকে আর খাওয়া যাবে না, সুতরাং আজকেই রান্না করে ভোগ দিতে হবে। এতে ভগবানের সুখের কথা আমরা চিন্তা করি না। তাই এটা কি বৈরাগ্য বলা যাবে না যে আমি অন্য কিছু খাই না, কারোর হাতে খাই না, বিশাল বৈরাগী। এটা হলো কঠোরতা। কঠোরতা কেমন? ধূপের ধোয়ার মতো তাৎক্ষণিক কিছু সময় দেখা যায়, তারপরে উবে যায়। তাই পরিস্থিতির বশে যদি একবার পড়তে হয় তো প্রসাদ প্রসাদের কথাও আমাদের চিন্তায় থাকে না। মহারাজ যাকে বলে একটু খেয়েই নেই, রাস্তাঘাটে বাইরে চলি, কাজকর্ম করি, একটু খেয়েই নেই, তখন প্রসাদের চিন্তাও আমরা করতে পারি না। ঠাকুরকে রান্না করব, ভোগ দেব, ঠাকুর খাবে, পনেরো মিনিট সময় নেবে, অত সময় আমাদের তখন থাকে না। তাই আমাদের কঠোরতাটা তাৎক্ষণিক কিছু সময় পরে বিনাশ হয়ে যায়, থাকে না। বৈরাগ্য কাকে বলছে? বলছেন যিনি সর্বভূতে বিষ্ণু দর্শন করে, জগৎটাকে কৃষ্ণ ভোগ্য বলে জানে, তার ভোগ নিরস্ত হয়ে যায়। ভোগ বৃত্তিকে জোরপূর্বক নিরস্ত করা যায় না। ভোগ বৃত্তিটা কিসে নিরস্ত হয়? যখন জগৎটাকে ভগবানের সেবার উপকরণ বোধ হয়। কত সুন্দর কথা জগৎগুরু প্রভুপাদ বলছেন, এই জগৎটাকে শ্রী ভগবানের সেবার উপকরণ বোধ হয়।
ঠাকুর ঘরে যে থালায় আমরা ঠাকুরকে খেতে দেই, ওই থালাটা নিয়ে এসে তো আর নিজেরা খেয়ে নেই না। কেন খাই না? না, ওটা ঠাকুরের থালা, ওটাকে মাজি ধুই পরিষ্কার করি, গোছাই, যত্ন করি, অযত্নও করি না, আবার নিজেরা ওতে খাইও না। ঠিক তেমনি এই জগতের যত বস্তু, জগতের যত ব্যক্তি, সব কৃষ্ণ ভোগ্য বলে যদি আমাদের বোধ হয়, ঠাকুর ঘরের বাসনের মতো যদি সব বোধ হয়, তাহলে আমাদের ভোগ বুদ্ধি আর থাকবে না। যাকে আমরা ভোগ করতে যাচ্ছি তাতে গুরু বুদ্ধি না থাকার জন্য আমাদের ভোগ জাগে। আমি একবার গুরু মহারাজকে জিজ্ঞেস করেছি, গুরু মহারাজ, কাউকে দেখে আমার খুব ভালোবাসতে ইচ্ছে হয়, মনে হয় এর সাথে প্রেম করি, আবার কাউকে দেখে খুব ঘৃণা হয়, এমন কেন হয়? বলছে, ওর মধ্যে তুমি গুরু দেখতে পাও না। গুরুর সামনে তোমার কামনা জাগে? আমি বলছি না তো। বলছেন গুরু ভগবানের স্বরূপ, তাই গুরুর সম্মুখে দাঁড়িয়ে আমাদের কামনা জাগে না। অথচ স্ত্রী, পুত্র, স্বামী এদের সামনে দাঁড়ালেই আমাদের ইন্দ্রিয়তে কামনা জাগে। কেন? এর মধ্যে আমরা গুরু দেখতে পাই না। সাধন করবার জন্যে ভারতে যেতে হবে না, বৃন্দাবনে যেতে হবে না, মায়াপুরে যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, সাধন শুরু করতে হবে গৃহের থেকেই। মহারাজরা আসলে পরে প্রণাম করব, মহারাজ মহারাজ, সিংহাসনে বসাবো, ধূপ দীপ আরতি করব, পুজো করব, মহারাজকে সম্মান করব, অথচ বাড়ির লোককে সম্মান করতে পারবো না। অপরাধটা তো বাড়ির লোকের গোড়া থেকে হয়, মহারাজরা তো দূরে থাকে, তাদের কাছে অপরাধের ভয় থাকে না। জগৎগুরু প্রভুপাদ সেই কারণে বিধান দিলেন সকলকে প্রভু বলে সম্বোধন করবা। স্ত্রী তার স্বামীকে প্রভু বলে সম্বোধন করবে, আপনি বলে সম্বোধন করবে, এতে ভালোবাসা কমে যাবে না, এতে ভালোবাসা দূর হয়ে যাবে না, এতে স্বামীর মধ্যে গুরুবোধ জাগ্রত হবে, এতে ভালোবাসা নিত্যকালের জন্য প্রতিষ্ঠিত হবে। শুধু পনেরো কুড়ি মিনিটের ভালোবাসা না, যাবজ্জীবনের ভালোবাসা স্থাপিত হবে। স্বামী স্ত্রীকে শ্রী ভগবানের দাসিকা জ্ঞান করবে, আপনি সম্বোধন করবে। যেমন সম্মান মহারাজকে করছেন, যেমন সম্মান সাধুদের করছেন, তেমন সম্মান স্ত্রীকে করতে হবে, স্বামীকে করতে হবে, পুত্রকে করতে হবে। যেমন মহারাজের জুতোটা দেখে আলাদাভাবে রাখছেন, তেমন স্ত্রী পুত্র পরিবর্গ স্বজন সকলকে একই ভাবনায় ভাবতে হবে। জীব নিত্য কৃষ্ণদাস, বিশ্বাস করিলে তো আর দুঃখ নাই, সায় যায় সকল বিপদ, ভকতি বিনোদ বলেন যখন ও নাম গাই, তবে আপনাদের জিহ্বায় শ্রী ভগবত নাম আবির্ভূত হবে। সেটাকে বলেছেন যুক্ত বৈরাগ্য।
ভজনের যাহা হয় অনুকূল, বিষয় বলিলে তাহাতে হয় ভুল। এদিকে আমরা মোটা মোটা মালা পরব, তিলক করব, অথচ জগৎকে ভগবানের সেবার উপকরণ মনে করব না। এক হস্তে যেন বিপ্র চরণ পাখালে, আর হস্তে ঢেলা মারে মাথায় ও কপালে। ঠাকুরের এক হাত দিয়ে ঠাকুরের পায়ে ফুল দিচ্ছে, আর এক হাত দিয়ে গালে চড় মারছে। হ্যাঁ হবে কোন, তুমি যাও। বুঝতে পারলেন? আমরা ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করি, মনে করি ঠাকুরটা বোধহয় এই মন্দিরের মধ্যেই আটকা, আর কোথাও নাই। তাই জন্য আমাদের যে বৈরাগ্য, সেটাকে যুক্ত বৈরাগ্য বলা যাবে না। আমরা ঠাকুর ঘরের ঠাকুরকে পাশের বাড়ির লোকের মধ্যে দেখতে পারি না, তাই জন্য এক হাত জমি বেশি গেলেই মারামারি লেগে যায়, ঝগড়া বেঁধে যায়। আমরা ঠাকুর ঘরের ঠাকুরকে শুধু ঠাকুর ঘরের মধ্যেই বন্দি করে রাখি, সেই ঠাকুরকে সর্বব্যাপক সর্বত্র দেখি না। তাই আমাদের যে বৈরাগ্য, এটাকে যুক্ত বৈরাগ্য বলা যাবে না। নারদমুনি সেই যুক্ত বৈরাগ্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। জ্ঞান আর বৈরাগ্য হলো দুটো স্তম্ভ। এই জ্ঞান আর বৈরাগ্য যদি প্রাপ্ত না হয়, তাহলে ভক্তি আবির্ভূত হতে পারে না। যার মধ্যে সাধারণ জ্ঞান নাই, সে কখনো দিব্য জ্ঞান লাভ করতে পারে না। তাই জ্ঞান এবং বৈরাগ্য রূপ স্তম্ভের উপরে ভক্তির দিব্য তোরণকে আজকের নারদমুনি প্রতিষ্ঠা করতে চাইছে শ্রীমদ্ ভাগবত মহিমা কীর্তনের দ্বারা। সেই কারণে তার সেই দৃঢ় বিশ্বাস জাগ্রত করবার উদ্দেশ্যে চতুঃসন বলতে লাগলেন, তুঙ্গভদ্রা নদীর তীরে আত্মদেব নামে এক ব্রাহ্মণ বাস করতেন। সর্বগুণ সুসম্পন্ন, বিদ্বান, পণ্ডিত, সুলক্ষণ, সুন্দর দেখতে, কিন্তু তার পত্নী ছিল অত্যন্ত ঝগড়ুটে, তার নাম ধুন্দুলি। সমস্ত ঐশ্বর্য, ধন, মান, যশ, প্রতিষ্ঠা প্রাপ্ত হলেও অপ্রাপ্তব্য বস্তু ছিল একমাত্র সন্তান। আত্মদেবের কোনো সন্তান ছিল না। গৃহে যারা অবস্থান করে আছেন, গৃহস্থময় ভূমিকায় সন্তান উৎপাদনের দ্বারা পিতৃঋণ পরিশোধিত হয়। স্ত্রী রূপ ধর্মকে আশ্রয় করে পুত্রকে প্রকাশ করাটা গৃহস্থের স্বধর্ম। এতে তার দোষ হয় না, এতে তার পাপ হয় না, এতে তার অপরাধ হয় না, এটা তার ধর্ম। যেমন বাঘ মাংস খেলে তার দোষ হয় না, কারণ মাংসটা বাঘেরই খাবার, কিন্তু ওটা যদি খাই আমাদের দোষ হয়, তাই তো? কারণ ওটা আমাদের খাবার নয়।
তেমনি একটা সন্ন্যাসী যদি স্ত্রী সঙ্গ করে তার দোষ আছে, কিন্তু গৃহস্থ ভূমিকায় অবতীর্ণ হয়ে সে যদি স্ত্রীকে আশ্রয় করে তবে তার দোষ নাই। স্ত্রীকে আশ্রয় করে পুত্র উৎপাদন করিলে পিতৃপুরুষগণ প্রসন্ন হন। পুত্র এবং পুত্র পরম্পরাক্রমে পিণ্ডদান, তর্পণ আদি নৈমিত্তিক শ্রাদ্ধ কর্মের দ্বারা পিতৃপুরুষগণ আহার গ্রহণ করেন। এখানে আপনারা বাৎসরিক বলেন না, মরে গেলে তার এক বছর পর। এই লোকেতে এক বছর মানে পিতৃলোকেতে একদিন। এখানে বছরে একবার ওদেরকে খেতে দিলে, তিল জল নৈবেদ্য অর্পণ করলে পিতৃলোকে ওরা প্রত্যেক দিন খাবার পায়। এখন বলতে পারেন মহারাজ, ওরা যদি পিতৃলোকে অবস্থান করবার মতো সুকৃতিবান না হয়, গরু ছাগল হয়ে জন্মায়। বলছেন যেই তিল পিণ্ড আপনি অর্পণ করছেন ওইটাই তার খাদ্যবস্তু স্বরূপে যদি গরু হয়ে থাকে ঘাস হয়েই তার কাছে যাবে। ভয় নাই যে গরুর কাছে রাজভোগ হয়ে যাবে, তা না। গরুর খাদ্যস্বরূপ গরুর কাছে ঘাস হয়েই যাবে, বাঘের খাদ্যস্বরূপ বাঘের কাছে মাংস হয়েই যাবে। তার খাদ্য বস্তু স্বরূপে তার কাছে যাবে। সে যেখানে অবস্থান করে আছে, সে যে খাদ্য পাচ্ছে, তার পূর্বপুরুষগণ তর্পণ ক্রিয়া পিণ্ড আদি শ্রাদ্ধ করছেন, সেই জন্য সে সেই খাদ্যটা গ্রহণ করছে। তাই যদি সন্তান উৎপাদন না করা হয়, পিতৃপুরুষগণ দুঃখিত হন, কুপিত হন, কষ্ট পান। আত্মদেব কোনো সন্তান উৎপাদন করতে পারলেন না, অক্ষম। সেই জন্যে দেবতাগণ তার প্রতি বিমুখ হয়ে রইলেন, পিতৃগণ তার প্রতি অপ্রসন্ন রইলেন, এমনকি ঋষি তপস্বী তারাও তার গৃহেতে ভোজন করতে চান না। আত্মদেবের বাড়ি যে গরু আছে সেও বাছুর প্রসব করে না, সেও বন্ধা। যে গাছ লাগিয়েছে তাতেও ফল হয় না, যে গাছ লাগিয়েছে তাতেও ফুল হয় না। বাজার থেকে ফল কিনে এনে বাড়িতে রাখলে পরের দিনই পচে যায়। এমন তার দৃষ্ট, মানে তার ভাগ্যটা এমন, সেটা বর্ণন করে ভাগবত এই কথাগুলো বলছে। আত্মদেব পুত্র প্রাপ্তির জন্য, ভাগ্যকে বদলে ফেলার জন্য কত প্রকার চেষ্টা করছেন, যাগ যজ্ঞ পূজা পাঠ খুব করছেন, কিন্তু এই সমস্ত যাগযজ্ঞ পূজা পাঠ করতে করতে সব অর্থ বিত্ত সম্পদ অর্ধেকের বেশি সব বিনাশ হয়ে গেছে, তবুও পুত্র লাভ হয়নি। শেষে বিচার করলেন যে যদি পুত্র সন্তান আমি প্রকট নাই করতে পারলাম, তাহলে এই দেহটা রেখে আমার আর কি হবে? ছেলের মুখে একবার বাবা ডাক শুনতে পারলাম না, জীবনে বেঁচে থেকে আর কি হবে? আত্মদেব প্রাণ ত্যাগের সংকল্প নিয়ে বনে চলে গেলেন।
বনের মধ্যে চলতে চলতে অত্যন্ত ক্ষুধার্ত পিপাসার্ত হয়ে একটি পুষ্করিণী পুকুরের কাছে এসে উপস্থিত হলেন। ওখানে জল পান করবার জন্য গেলেন। গিয়ে দেখলেন সেখানে এক তপস্বী ঋষি সন্ন্যাসী, সেও পুকুরে জল খেতে গেছে। সন্ন্যাসীকে দেখে আত্মদেব তাকে প্রণাম করলেন, করে রোদন করতে লাগলেন। সন্ন্যাসী বলছে, বাবা তুমি এত কষ্ট পাচ্ছ কেন, কি হয়েছে, দুঃখ পাচ্ছ কেন? তখন নিজের সমস্ত বৃত্তান্ত সন্ন্যাসীকে বললেন। সন্ন্যাসী ভালো ভাতি তার কপাল এবং হস্তর রেখা দর্শন করে বুঝতে পারলেন ত্রিকলজ্ঞ, তিনি সেই সমস্ত বিদ্যায় পারদর্শী। তাই হাত কপাল তার লক্ষণ সব দেখে, দৈহিক লক্ষণ দেখে ভাগ্যকে বোঝা যায়। গরুড় পুরাণে এই সমস্ত কথা বর্ণন করেছেন, ভগবান গরুড়ের কাছে বলেছেন। সেই সমস্ত বিদ্যায় যারা পারদর্শী তারা এগুলো বলতে পারে, মিথ্যা নয়। দেখে বলে দিলেন যে শোনো বাবা, আমি ভালোবাতি দেখছি তোমার এ জন্মে কেন, এর পরে সাত সাতটা জন্ম ধরে তোমার কোনো সন্তান হবে না, তাই তুমি সন্তানের আর চেষ্টা করো না। এ জগতে কিছুকে প্রাপ্ত হওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু যখন দেখবেন যে সেটা পাওয়া যাচ্ছে না, তখন মনে করবেন এটা আমার প্রারব্ধ, এই পর্যন্তই ছেড়ে দেবেন। তারপরে চেষ্টা করলেই আত্মদেবের মতো দুঃখ ভোগ করতে হবে। যে দুঃখ আত্মদেব ভোগ করছে, পুত্রহীনতার দুঃখ, সেই দুঃখ থেকে নিষ্কৃতি পাবার জন্যে আত্মদেব কাতর হয়ে প্রার্থনা করতে লাগলেন, না আপনি আপনার যোগবলে আমাকে একটা পুত্র দিয়ে দিন। সন্ন্যাসী বলছেন, রে মুঞ্চন্দা, কুটুম্বাসম সন্ন্যাস সর্বতা সুখম, সন্ততে সাগর দুঃখম অপাঙ্গম পুরাস্তথা। এই জগতে স্ত্রী পুত্র সন্তান কুটুম্ব আত্মীয় স্বজন দেখলে মনে হয় এরা আমাদেরকে সুখ দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এরাই দুঃখের কারণ। আমি বলছি না, ভাগবত বলছে। শোনো আত্মদেব, মনে হচ্ছে স্ত্রী পুত্র পরিজন স্বজন বান্ধব এরা আমাদের সুখ দিচ্ছে, প্রকৃতপক্ষে এরা হলো স্বজনাক্ষ, স্বজনরূপী দস্যু। চোর ডাকাতরা সামনে থেকে আমাদেরকে কষ্ট দান করে, দুষ্কৃতীরা। সেটাও তো ভালো, দেখে বোঝা যায় যে না এরা দস্যু, এরা আমাকে দুঃখ দান করবার জন্য এসেছে। কিন্তু স্বজনগণ যারা মোহ মায়ায় আচ্ছাদিত করে রেখে আমাদের হরিসেবা থেকে চ্যুত করে, সত্য উপলব্ধি থেকে ভ্রষ্ট করে, ধৃতরাষ্ট্র পুত্রকে কত ভালোবাসে, পুত্রের প্রতি কি প্রীতি, কি ভালোবাসা, যে দুর্যোধন দুঃশাসনকে আদেশ করছে, এই যাও কুলবধূ দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসো। পিতা হয়ে বসে বসে দেখছেন, মুখ তুলে বলতে পারছেন না, বাবা তুমি এটা অন্যায় করছো, এটা বেঠিক করছো, এটা তোমার করা উচিত না। কেমন ভালোবাসা ছেলের প্রতি বাবার, কেমন ভালোবাসা যে সন্তান একটা অপরাধ করছে, বাবা তাকে শাসন করতে পারছে না। এই জগতে স্বজনগণের এমনই ভালোবাসা। স্বজনগণ আমাদেরকে কেমন প্রীতি করেন, যে প্রীতির দ্বারা চালিত হয়ে আমরা হরিচ্যুত হই, সত্যচ্যুত হই, ধর্মচ্যুত হই। সেই প্রীতিটা তো স্বজনাক্ষ দস্যুর প্রীতি। তাই বলছেন, বাবা ওই সমস্ত স্বজন কুটুম্ব তুমি ত্যাগ করো, ভালোই করেছো তুমি বনে এসেছো, জঙ্গলে এসেছো, তুমি জঙ্গলেতে সন্ন্যাসী হয়ে বাস করে জীবন যাপন করো। আর আত্মদেব কি বলছেন? আত্মদেব বলছেন যে এই সন্ন্যাস জীবনটা নিরস, রস নেই। সারাদিন খাটনির পরে বউ একটু গ্লাসে জল এনে দিবে, ঘরে ঢুকলে সাথে সাথে এই সুখটা ভোলা যায়? একটু খাটে বসলে ছেলে কোলের ওপর উঠবে, কাঁধের ওপর উঠবে, তার কোমল কোমল হাতের ছোঁয়া, এই সুখ ভোলা যায়? আমাদের পাশে এক প্রভু আছে বয়স্ক, বলছে মহারাজ আমার আহ্নিক হচ্ছে না। কেন? বলে জপ করতে বসলেই নাতি এসে কোলের ওপর উঠে পড়ছে, বুঝুন দেখি ঠেলা। মহারাজ পুজো করতে পারছি না। কেন? বললে ঠাকুর ঘরে ঢুকলেই নাতি এসে ঘন্টা বাজাতে শুরু করে দিচ্ছে, কেড়ে নিচ্ছে হাত থেকে। তাহলে এই নাতি পুতির সুখ, আহ্নিক করতে বসেছে, মন্ত্র জপ করতে বসেছে, নাতি যদি কোলের উপর উঠে বসে তাহলে আর কি ভগবানের কথা মনে পড়ে? এমনিতেই ভগবানের কথা আমাদের মনে পড়ে না, তারপরে নাতি পুতি যদি কোলে উঠে বসে তাহলে তার আর ভগবানের কথা মনে থাকে? সুতরাং আত্মদেব বলছে যে যেখানে এই স্ত্রী সুখ নাই, কুটুম্ব সুখ নাই, পুত্রের সুখ নাই, সন্ন্যাসী একটা নিরস জীবন, যার কেউ নাই, একা একা থাকে, আমি এই জীবন কখনো পছন্দ করি না। আপনি যদি পুত্র না দেন তো আমি এই ব্রাহ্মণ এখনই আপনার সামনে জলে ডুবে মরব, আর ব্রহ্মহত্যা পাপ গিয়ে আপনার ঘাড়ে চাপবে, সরাসরি ব্ল্যাকমেইল।
যদি তুমি আমায় এখন এই পুত্র না দাও, সন্ন্যাসীও মরেছে এখানে এসে, সন্ন্যাসীও আত্মদেবের কাছে এসে মরেছে, বলছে এখন করব কি, যদি আমি একে পুত্র না দিই তাই মরে সেই পাপ আমার ঘাড়ে এসে পড়বে, তাহলে উপায় কি? সন্ন্যাসী তখন যোগ বলে একটা পাকা আম ফল আত্মদেবের হাতে দিয়ে বলল, যাও, যদিও তোমার ভাগ্যে পুত্র নাই, তথাপি এই যোগবলে ফল দিলাম, তোমার স্ত্রীকে ভোজন করাও, যদি সদাচার ব্রত পালন করে, যদি ভগবানের উপাসনা করে, হরিকথা শ্রবণ কীর্তন করে, তাহলে যথাসময়ে একটি সুপুত্র তোমার প্রাপ্ত হবে। আনন্দ করতে করতে এসে ফল দিল স্ত্রীর হাতে, ধুন্ধুকারীর হাতে, ধুন্দুলি ধুন্দুলির হাতে ফল দিল। কিন্তু ধুন্দুলি মনে মনে ভাবছে, আমি যদি এই ফল খাই, একে আমার শরীরটা মোটা হয়ে যাচ্ছে, আর এই ফল খেলেই আমার পেটটা আরো মোটা হয়ে যাবে, আমার সৌন্দর্যতা সব নষ্ট হয়ে যাবে, আর গ্রামে ডাকাত পড়লে সবাই পালিয়ে যাবে, আমি এই মোটা শরীর নিয়ে পালাতেও পারবো না, আর নড়াচড়া করতে পারবো না, আমার ননদরা বাড়ি এসে সব জিনিসপত্র।